নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আপনাদের কাছে আবার চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো ও সুস্থ আছেন। আজ তো বিশ্বকর্মা পুজো, আজকের দিনে khichuri হবে না তাই কখনো হয় নাকি? তাই আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ির রেসিপি। তবে এবার শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে মিক্সিতে 2 চামচ জিরে, কয়েক টুকরো আদা আর সামান্য জল দিয়ে মিহি করে পেস্ট করতে হবে। এবার বাদাম ভেজে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে খোসা উঠিয়ে নেব। এখন এক বাটি সোনা মুগ ডাল ভেজে নেব। ঠিক এই রকম কালার চলে এলে নামিয়ে নিতে হবে। এরপর একটি হাঁড়িতে জল নিয়ে ভেজে রাখা ডাল ছেড়ে তাতে সামান্য নুন আর সর্ষের তেল দিয়ে ডাল সিদ্ধ করে নেব। এবার জিরে, তেজপাতা, শুকনো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা মশলা ঢেলে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। মশলা কষানো যত ভালো হবে খিচুড়ির টেস্ট তত বেড়ে যাবে। এরপর চিনি আতপ চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি চাল ছেড়ে মশলার সাথে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন ভিজিয়ে রাখা কিশমিশ আর ভাজা বাদাম দিয়ে আরও একবার সব কিছু ভালো করে ভেজে নেব। এবার এক বাটি জল দিয়ে দিলাম চাল সিদ্ধ হওয়ার জন্য। এখন চাল সিদ্ধ হয়ে গেলে সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর কিছুটা চিনি ছড়িয়ে দিবেন। জল শুকিয়ে এলে সবশেষে স্বাদের পরিমাণ বাড়ানোর জন্য ঘি আর গরম মশলার পেস্ট ঢেলে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই khichuri রেডি। এখন পাঁপড়, মিশানো সবজি, চাটনি আর সঙ্গে যদি থাকে মিষ্টি, তাহলে পুরো জমে যাবে। আশা করি বন্ধুরা আমার ভিডিওটি ভালো লেগেছে। একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে শিগগিরই বন্ধুরা আবার দেখা হবে। তবে আজকের মতো আসি বন্ধুরা, টাটা।